আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাসূল করিম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আলোচনা করব, সুন্দর একটি আলোচনা আমরা শুনে যাব। এই আলোচনাগুলো, আমলগুলো যদি আমরা করি, আমাদের জীবন পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কোনো একজন উম্মত যদি ফজর নামাজ জামাতের সাথে আদায় করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আমার উম্মতের জিম্মাদার হয়ে যাবেন। আল্লাহর হাবিবের জবান দ্বারা বলেছেন, আমরা যদি জামাতের সাথে ফজর নামাজ আদায় করে, আল্লাহ পাক আমাদের জিম্মাদার হয়ে যাবে। ওই ব্যক্তিকে যদি কেউ এই ব্যক্তির সঙ্গে যদি জুলুম করে, কঠিন হাসরের দিন আল্লাহর কাছে জবাবদারি করতে হবে। এই ফজর নামাজ পড়ার কারণে আল্লাহর জিম্মাদার হয়েছেন, ওই বান্দাকে তুমি আমার জিম্মাদার হয়ে গিয়েছেন, তার সঙ্গে কেন তুমি জুলুম করেছ? এই জন্য এই আমলগুলো আমরা যত যতভাবে করব, আমরা ফজর নামাজ ফজর নামাজ আমরা কাজা করব না, জামাতের সঙ্গে আদায় করব। আল্লাহ পাক আমাদের সকলকে যেন তৌফিক দান করেন। জামাতের সঙ্গে নামাজ আদায় করব, ফজর নামাজ, তার গুরুত্ব অনেক বেশি। আল্লাহ পাক জিম্মাদার হয়ে যান। যে ব্যক্তি ফজর নামাজ জামাতের সাথে আদায় করেন, ওই ব্যক্তির সঙ্গে যদি কেউ জুলুম করে, আল্লাহ পাকের কাছে হিসাব দিতে হবে, তার সঙ্গে জুলুম কেন করলো? আল্লাহ বলবেন, তার জিম্মা তো আমি নিয়েছিলাম, তা তো আমার জিম্মাতে ছিল, তার সঙ্গে তুমি কেন জুলুম করেছো? এই জন্য আমরা ফজর নামাজ জামাতের সঙ্গে আদায় করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের সকলকে তৌফিক দান করেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। আল্লাহ পাক যেন আমাদের সকলকে তৌফিক দান করেন, সকলে বলে আমিন।